আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি ফেসবুকে আর টিভির ফটোকার্ডে মার্কিন প্রেসিডেন্টের ছবি সহ লেখা সাত দিনের ভেতর শেখ হাসিনার হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে ট্রাম্পের নির্দেশ। ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা যায় ফটোকার্ডটি এডিট করে এটি বানানো হয়েছে। আরটিভির নাম উল্লেখ থাকলেও আরটিভির পেজে এ ধরনের কোনো ফটোকার্ড পাওয়া যায়নি। এছাড়াও গণমাধ্যমটির ওয়েবসাইটে এমন কোনো খবরও প্রকাশিত হয়নি। এছাড়া আরটিভি অথবা অন্য কোনো সংবাদ মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনার হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়া সংক্রান্ত কোনো খবর খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ ফটোকার্ডটি এডিট করে বিভ্রান্তি ও গুজব ছড়ানোর অপচেষ্টা করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকের পর জামায়াতের নায়েবে আমির আবু তাহের সাংবাদিকদের বলেছেন, তার দল নভেম্বরে গণভোট চায়। সংসদ নির্বাচন পরে করার জন্য বৈঠকে ইসিকে আহ্বান জানিয়েছেন তারা। সোমবার দুপুরে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের সার্বিক প্রস্তুতি নিয়ে এই বৈঠকে আলোচনা হয়। জামায়াতের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কমিশনের সঙ্গে দলের আলোচনার প্রেক্ষিতে নানা সুপারিশও আলোচনায় উঠে আসে। পিআর পদ্ধতিতে ভোট হলে জনগণের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা খর্ব হবে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ঢাকার গুলশানে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, হঠাৎ পিআর পদ্ধতির দাবি সামনে এনে আন্দোলন করার বিষয়টি যারা দ্রুত নির্বাচন চান তাদের কাছে পরিষ্কার নয়। বিষয়টি আগামী সংসদের উপর ছেড়ে দিতে হবে। সেখানে সিদ্ধান্ত হবে পরবর্তী নির্বাচন কোন পদ্ধতিতে হবে। এখন পিআর দিলে জনগণ বুঝবেই না এটা আসলে কি। এইবারের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল ষোলোই অক্টোবর বৃহস্পতিবার প্রকাশ করা হবে বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে সোমবার এ তথ্য জানানো হয়। বলা হয়েছে, সকাল দশটায় দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সকল পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান এবং এস এম এস এর মাধ্যমে ফল জানা যাবে। গত ছাব্বিশ জুন থেকে শুরু হওয়া এইচএসসি ও সমমান পরীক্ষা শেষ হয় উনিশ আগস্ট। এগারোটি শিক্ষা বোর্ডের বারো লাখ একান্ন হাজার একশো এগারো শিক্ষার্থী ফর্ম পূরণ করেছিলেন। দুই বছর ধরে চলা ভয়াবহ যুদ্ধের অবসান ঘটিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় বন্দী থাকা সবশেষ বিশ ইসরায়েলি জিম্মিকে সোমবার মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম জানায়, জিম্মিদের দুই ধাপে মুক্তি দেওয়া হয়। প্রথমে সাতজন এবং পরে দক্ষিণ গাজার খান ইউনিসে আরও তেরো জনকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা জীবিত সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং বিনিময়ে ইসরায়েল ও দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। এই মুক্তি প্রক্রিয়া চলাকালেই ট্রাম্প সোমবার সকালে এয়ারফোর্স ওয়ান করে ইসরায়েল পৌঁছান।
ঢালিউড অভিনেত্রী পরীমনি সিনেমা থেকে অনেকটা দূরে আছেন, তবে সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে তিনি সবসময় আলোচনায় থাকেন। এবার এলেন নিজের কারাগারে বন্দি জীবন নিয়ে। অভিনেত্রী বন্দি জীবন নিয়ে বড় পর্দায় আসতে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। চার বছর আগে মাদক মামলায় গ্রেপ্তার হওয়ার পর রিমান্ড ও কারাবাসের যে বাস্তব অভিজ্ঞতা পরীমনি পেয়েছিলেন, দু হাজার একুশ সালে র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিলেন পরীমনি। সম্প্রতি সাক্ষাৎকারে কারাবাস প্রসঙ্গে তিনি বলেন, জেলখানা নিয়ে বলতে চান না, কারণ সত্যিটা মানুষ জানলে আইনের উপর শ্রদ্ধা হারাবে। তিনি বলেন, রিমান্ড একটা ফালতু জিনিস, সেখানে মানুষকে ভয় দেখানোর জন্য বড় বড় ছবি লাগানো থাকে। ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে মনে করেন লিওনেল মেসির সঙ্গে খেলাটা তার জন্য একটা ভাগ্য। দু হাজার একুশ সালে বার্সেলোনার সঙ্গে দীর্ঘ সম্পর্ক শেষ করে প্যারিস সেন্ট জার্মেইন পিএসজি যোগ দেন মেসি। তার যোগদানের পরে এমবাপ্পে মনে করেন পিএসজি পূর্ণতা পেয়েছিল। ফ্রান্সের অনুষ্ঠান টেলিফুটে এমবাপ্পে বলেন, নিজেকে ভাগ্যবান মনে করেন মেসির সঙ্গে খেলতে পেরে। তিনি কখনো ভাবেননি যে মেসির সঙ্গে তিনি খেলবেন। মেসি সবাইকে সম্মান করেন এবং একজন অনন্য খেলোয়াড়। পিএসজিতে দুজন দুই মৌসুম একসঙ্গে খেলেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।